Anamul Haque Bijoy অবশেষে ভাগ্য ফেভার করলো তাকে, টেস্ট দলে সুযোগ পেল, কিন্তু তিনি হোয়াইট বল ক্রিকেটে গত এক যুগ ধরে consistent performer, last six years সব ফরম্যাট মিলিয়ে Bangladesh এর ডোমেস্টিক ক্রিকেট লিগে সর্বাধিক রান সংগ্রাহী ব্যাটারের নাম এনামুল হক বিজয়। অথচ তিনি টেস্ট ম্যাচে অপ্রত্যাশিতভাবে সুযোগ পেলেন, কিন্তু এখন দেখার বিষয় সামনে যে হোয়াইট বল ক্রিকেট অর্থাৎ টি টোয়েন্টি এবং ওয়ান ডে ম্যাচ, যেটা এনামুল হক বিজয়ের অনেক বেশি কমফোর্ট জোন, সেই হোয়াইট বল ক্রিকেটে সুযোগ পান কিনা, সুযোগটা আসার জন্য খুব বেশি অপেক্ষা করতে হবে না, কারণ আরব আমিরাতের বিপক্ষে দুটি এবং পাকিস্তানের বিপক্ষে পাঁচটি সহ সাতটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। এখন যদি তাকে টি টোয়েন্টি ম্যাচের সুযোগ না দেওয়া হয় সেটা অন্যায় হবে, কারণ আপনারা দেখেছেন যে বিপিএল এর লাস্ট সিক্স সিজনস তিনি কিন্তু অ্যাকিউমুলেট করলে সবচেয়ে বেশি রান করেছেন এবং প্রতি সিজনে এক দুই তিনের মধ্যেই থেকেছেন, অথচ এনামুল হক বিজয়কে টি টোয়েন্টিতে বিবেচনা করা হচ্ছে না। সেই হাতুরু সিংহে সেই চোদ্দ বছর আগে, সেই দু হাজার চোদ্দ সালে অর্থাৎ এগারো বছর আগে তাকে পুর স্ট্রাইক রেটের দোহাই দিয়েছিল, অথচ লিস্টে ক্রিকেটে হান্ড্রেড স্ট্রাইক রেটে থাউজেন্ড থাউজেন্ড রান করছেন এনামুল হক বিজয়। সো স্ট্রাইক রেটের দোষ দেওয়াটা মোটেও সমীচীন হবে না। তো আমি মনে করি যে এনামুল হক বিজয়কে এখনই সময়, যে প্লেয়ার বাবর আজম, কুইন্টন ডি ককদের ছাপিয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সর্বাধিক রান সংগ্রাহী ব্যাটার ছিলেন এবং তিনি যে হাই ক্যালিবারের একজন প্লেয়ার সেটা কিন্তু প্রমাণ রেখেছেন। Bangladesh এর ঘরোয়া লিগে একান্নটা সেঞ্চুরি করা চারটিখানি কথা নয়, যেখানে অন্য ব্যাটারদের সৌম্য, লিটন সমপর্যায়ের সমসাময়িক ক্রিকেটার তাদের বিশটা ত্রিশটা সেঞ্চুরিও নাই। সো সেক্ষেত্রে way ahead Anamul Haque Bijoy definitely তার হাই ক্যালিবার রয়েছে। এখন দেখার বিষয় যে আমাদের সিলেক্টররা তাকে প্রপার জায়গায় ইউজ করে কিনা, তাকে কিন্তু টেস্টের চেয়ে হোয়াইট বল ক্রিকেট অর্থাৎ রেড বলের চেয়ে হোয়াইট বল ক্রিকেটে প্রিফারেবলি সবাই এগিয়ে রাখবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাকে কিন্তু এখনও ওই ধরনের ইঙ্গিত দেওয়া হয়নি। তবে আশার খবর হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে এ দলের হয়ে লিস্টে ক্রিকেট অর্থাৎ ওয়ান ডে ফরম্যাটে সুযোগ দেওয়া হয়েছে, সেখানে ভালো পারফর্ম করতে পারলে তবেই তিনি জাতীয় দলে বিবেচিত হবেন। So it's gonna be really difficult for Anamul Haque Bijoy. তবে I hope যে তিনি নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও পারফর্ম করবেন এবং তারপর তিনি সুযোগ পাবেন। তবে আমার মনে হচ্ছে তাকে যেহেতু এ দলে বিবেচনা করা হয়েছে এবং হাতে খুব একটা সময়ও নেই, জানি না তিনি আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে যে সিরিজটা হবে সেখানে সুযোগ পাবেন কিনা, এবং যদি দলটা নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজের পরে ঘোষণা করা হয় তাহলে হয়তো সুযোগ থাকলেও থাকতে পারে। তো দেখা যাক কি হয়তো। দর্শক, আপনারা মতে আসলে এনামুল হক বিজয়কে কি হোয়াইট বল ক্রিকেটে মোর অপরচুনিটিস দেওয়া উচিত? কারণ হচ্ছে এনামুল হক বিজয়কে যতবার সুযোগ দেওয়া হয়েছে একটা দুটো ম্যাচ খেলে বাদ দেওয়া হয়েছে, এবং সর্বশেষ যখন তিনি কামব্যাক করলেন ন্যাশনাল টিমে হোয়াইট বল ক্রিকেটে জিম্বাবুয়ের মাটিতে, তিনি কিন্তু সর্বাধিক রান সংগ্রাহী ব্যাটার ছিলেন। এরপরও কিন্তু তিনি সুযোগ পাননি, যেটা ছিল রিডিকিউলাস, বিস্ময়কর এবং দুঃখজনকও বটে। তো এনামুল হক বিজয়ের সাথে ইনজাস্টিস করা হয়েছে বছরের পর বছর, সেটা নান্নু থেকে লিপু সবাই করেছেন। তো লিপু শেষমেশ টেস্ট ম্যাচে সুযোগ দিয়ে গা বাঁচালেন বা নিজের দায় এড়ালেন। তো ফাইনালি তিনি হোয়াইট বল ক্রিকেটে বিবেচিত হবেন কি হবেন না সেটা সময় বলে দেবে। তো দর্শক, আপনার মতে এনামুল হক বিজয়কে হোয়াইট বল ক্রিকেটে স্পেশালি টি টোয়েন্টি এবং ওয়ান ডেতে বিবেচনা করা উচিত কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।